দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। এটা হলো ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে তে আপনি শুরু থেকে যে বলি যে এক্সপ্রেসওয়ে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ওঠার যে রাস্তা আপনার যে বিজয় সরণি, বিজয় সরণি দিয়ে উঠতে পারবে এবং তেজগাঁও সাত রাস্তা দিয়া বিজয় সরণি ব্রিজের উপরে ওঠায় একটা মাত্র রাস্তা এদিক দিয়ে ওঠার। তো এই এলিভেটেড এক্সপ্রেসে হয়ে আপনি চলে যেতে পারবেন। আগে বলি আপনার যে তিনশো ফিট পূর্বাচল, এই পূর্বাচল তিনশো ফিটে যাওয়ার একটা লেন আছে। এই লেন দিয়ে আপনি যে র্যাম বলা হয়, র্যাম দিয়ে আপনি যাইতে পারবেন গা পূর্বাচলে তিনশো ফিটের দিকে। এই পূর্বাচল তিনশো ফিট দিকে আপনার চিটাগাং যাইতে পারবেন, সিলেট যাইতে পারবেন, আপনি নারায়ণগঞ্জ যাইতে পারবেন, গাজীপুরে যাইতে পারবেন, আপনি যেদিকে মন চায় এদিকে যাইতে পারবেন এই রাস্তা এলিভেটেড এক্সপ্রেস দিয়ে নেমে। এবং এই এক্সপ্রেসওয়ে দিয়ে আপনি চলে যাবেন এয়ারপোর্ট থেকে একবারে গাজীপুর এয়ারপোর্ট, তারপর আপনার সাভার, আশুলিয়া, এটি যেদিকে মন চায় সেদিকে আপনি যাইতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো কি তাই জানেন, দেখেন এক্সপ্রেসওয়ে দিয়ে আপনার যে বিশ্ব রোডে যে জায়গার রাস্তাটা, এই রাস্তায় কিন্তু ঘন্টার পর ঘন্টা জাম লাগিয়ে থাকতো। এখন কিন্তু এখানে কোনো জাম নাই। এই বিশ্ব রোডে এলিভেটেড এক্সপ্রেসের এই যে যে নিচে এখানে কিন্তু বিশ্ব রোডে আপনার কয়েকটা লেন আছে, আপনার এখানে যার যেদিকে মন চায় ওদিকে গাড়ি করে যাবে গা। কিন্তু আবার সমস্যা হলো কেউ যদি ভুলে এদিকে এদিক হয় তাহলে কিছু রাস্তা ঘুরে আসতে হবে। নিচে অনেক জ্যামজট থাকে, এই কারণে আপনার লোকেশন দেওয়া আছে, লোকেশন অনুযায়ী যাবেন। এই যে দেখেন এয়ারপোর্ট, এখান থেকে এয়ারপোর্টে খুব সুন্দর দেখা যাচ্ছে। এয়ারপোর্টের যে বিমান ল্যান্ড করতে আসছে, বিমান ওঠানামা করে, এবং এই যে সুন্দর যে নতুন এয়ারপোর্ট, এই এয়ারপোর্টও কিন্তু এখান থেকে আপনার দেখা যায়। আপনার এই এলিভেটেড এক্সপ্রেস অনেকে আগে মনে করছে যে এলিভেটেড এক্সপ্রেস হওয়ার পরে কোনো গাড়ি উঠবে না এলিভেটেড এক্সপ্রেস দিয়ে, কিন্তু এখন দেখা গেছে এলিভেটেড এক্সপ্রেসে আপনার টুল পেলা যায়, অনেক সময় জাম লেগে যায় আপনার এই টুল দেওয়ার জন্য। এখন মানুষ শৌখিন, বাঙালি মানে শৌখিন, বাঙালিরা আপনার কিপটামি করে না টাকার জন্য। তারা সময় যেহেতু আপনার তেজগাঁও থেকে উঠলে আপনার এয়ারপোর্ট আসতে বারো চোদ্দ মিনিট লাগে, তাইলে নিচদা লাগে আপনার এক ঘন্টা দেড় ঘন্টা লাগতে পারে। এই হিসেবে আপনি সবাই উপর দিয়ে উঠে একবারে আইসা পড়ে। আবার এয়ারপোর্ট থেকে যারা তেজগাঁওর দিকে যাবে, তেজগাঁও হাতিরঝিল যে এফডিসি সামনে দিয়ে নামতে পারবে এবং যে ফার্মগেট যে বিজ্ঞান কলেজ, এই বিজ্ঞান কলেজের এখানে নামতে পারবে। তবে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং এই আইডিটা ফলো দিবেন। ভাই, আপনাদের কাছ তো টাকা পয়সা চাই না, শুধু চাই এই আইডিটা একটু ফলো দিবেন এবং ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। এই অনেকে বলতে পারেন যে আপনি কদিন পর পরে এই ভিডিও দেন। ভাই, আপনার দেশে অনেক মানুষ জানে এলিভেটেড এক্সপ্রেস হয়েছে, কিন্তু অনেকে কিভাবে উঠবো, কিভাবে কোন দিক দিয়ে নামবো জানে না। অনেক ভাই বেরাদর আছে যারা প্রবাসে আছে, এই এলিভেটেড এক্সপ্রেস হওয়ার পরে তারা দেশে আসে নাই, তারা কিন্তু এই এলিভেটেড এক্সপ্রেস ব্যবহার করে আপনার দ্রুত চলে যেতে পারবে। যেমন এই এয়ারপোর্ট থেকে উঠলে আপনার তেজগাঁও হয়ে এফডিসি হইয়া আবার মগবাজার ব্রিজ হইয়া এদিক দিয়ে একবারে আপনার যাত্রাবাড়ি যাইতে পারবো গা। যাত্রাবাড়ি গেলে যারা দক্ষিণ দিকে যাবে তারা যাত্রাবাড়ি দিয়ে একবারে পদ্মা সেতু হয়ে চলে যেতে পারবে। এবং কি আপনার যারা কুমিল্লা চাঁদপুর যাবে গা, তারা হানিফ ফ্লাইওভার হইয়া সোজা চলে যাবে। তাহলে এলবিএস হওয়ার অনেক শান্তি আছে, অনেক সুবিধাও আছে, কিন্তু আপনার ঠিক মতন যারা না চিনে তাদের লোকেশন দেওয়া আছে, লোকেশন অনুযায়ী তারা যদি ব্যবহার করে খুব দ্রুত ঢাকা ভিতর থেকে আপনার বের হয়ে যাইতে পারবে। এটাই। তবে ভালো লাগলে ভিডিওটা কমেন্টস এবং শেয়ার করবেন অবশ্যই। ধন্যবাদ।